আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেকনাফ, বান্দরবন, পার্বত্য চট্টগ্রাম, মিয়ানমার অঞ্চল কতটা অনিরাপদ এবং ঝুঁকিতে আছে যে সেখানকার বিজিবি অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশকে সরিয়ে সামরিক অভিযান অঞ্চল ঘোষণা করতে যাচ্ছে সেনাবাহিনীরা। মানে মানবিক করিডোর দেওয়া তো হলো না, মানবিক করিডোরের পরিবর্তে এখন সে অঞ্চলটিকে সামরিক অভিযান অঞ্চল হিসাবে ঘোষণা করতে যাচ্ছে। সেখানে বিজিবিকে সরিয়ে সেখানে সেনাবাহিনী মানে কর্মরত থাকবে। চলুন রিপোর্টটা একটু দেখি। মানবিক করিডোরের বদলে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত নিয়ে নতুন সিদ্ধান্ত নিতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত অঞ্চলে টেকনাফ ও বান্দরবন জেলায় বিশাল এলাকায় military operation zone বা সামরিক অভিযান এলাকা ঘোষণা করা হবে। এখন সীমান্তে দায়িত্বে আছে বর্ডার গার্ড বাংলাদেশ মানে বিজিবি। সামরিক অভিযান এলাকা ঘোষণা করা হলে সেখানে বিজিবি থাকবে না, পুরো এলাকার দায়িত্ব নেবে সেনাবাহিনী। মানবিক করিডোর নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে রাজনৈতিক দলগুলোর আপত্তি আছে। আঞ্চলিক ছায়াযুদ্ধে মানে জড়িয়ে পড়ার আশঙ্কা আছে, তাই সেনা সদরের চরম বিরোধিতা আছে এই করিডোর নিয়ে। এসব কারণে ডক্টর ইউনূস সরকারকে মানবিক করিডোর ইস্যু থেকে সরে আসতে হচ্ছে। রাখাইন অঞ্চলে আরাকান আর্মির সাথে মায়ানমারের জান্তা সরকারের সেনাবাহিনীর ব্যাপক সংঘর্ষ। জানেন সে মায়ানমার জান্তা সরকারের যে জেনারেল, সেই জেনারেলকে হত্যা করেছে আরাকান আর্মির বিদ্রোহী গোষ্ঠীরা। রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঠেকানোর জন্য সীমান্তে কুকি চিনের মতো সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর তৎপরতা ঠেকাতে রাখাইন করিডোর নয়, সামরিক অভিযান অঞ্চল ঘোষণা করবে সেনাবাহিনী। এবার তবে আঞ্চলিক ভূ রাজনীতিতে এর প্রভাব কী হবে তা এখনও বোঝা যাচ্ছে না। তাহলে বুঝতে পারতেছেন যে বাংলাদেশে টেকনাফ, বান্দরবন, চট্টগ্রাম অঞ্চল কি পরিমাণ মানে থ্রেটের ভেতরে রয়েছে। এখানে দেখেন যে পরিমাণ কুকি-চিনের পোশাক গ্রেপ্তার হয়েছে বা আটক হয়েছে, সেটা দিয়ে বোঝা যায় সেখানে কুকি-চিন ব্যাপক একটা প্রস্তুতি গ্রহণ করছে। হয়তোবা তারা একটা বিদ্রোহী গোষ্ঠী হয়ে সে অঞ্চলটিকে কখন না বলে বসে যে বিদ্রোহী গোষ্ঠীদের তো এটাই দাবি থাকে সবসময় যে, যেমন আরাকান বিদ্রোহী গোষ্ঠীরা কি বলছে বলেন তো, যে রাখাইন অঞ্চলটাকে তারা আর তিনটা টাউনশিপ গ্রহণ করে নিয়ে দখল করতে পারলেই তারা স্বাধীন রাষ্ট্র হিসাবে সেটাকে ঘোষণা করবে বা স্বাধীন রাষ্ট্র হিসাবে তারা স্বীকৃতি পেয়ে যাবে। তো কুকি-চিনের যে পোশাক আশাক পাওয়া যাচ্ছে যে সেগুলো দিয়ে এটা স্পষ্ট প্রতীয়মান হয় যে সে অঞ্চলকে, মানে অর্থাৎ টেকনাফ বান্দরবন অঞ্চলকে কখন না কুকি চিনরা বলে বিদ্রোহী, ওই যে বিদ্রোহী গোষ্ঠীর মতো, যেমন আরাকান আর্মির সাথে মায়ানমার জান্তা সরকারের ঝামেলা হচ্ছে। এখন সরকার যে সামরিক অঞ্চল ঘোষণা করেছে, তা কুকি চিনের সাথে যদি এরকম বিদ্রোহী গোষ্ঠী, ওরাও বিদ্রোহী গোষ্ঠী, তাদের সাথে যদি সংঘর্ষ হওয়ার পরে তারাও না বলে ফেলে যে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল তারা স্বাধীন রাষ্ট্র হিসেবে চায় বা স্বীকৃতি চায়, বা তাদের সাথে মায়ানমার সাথে যেভাবে সংঘর্ষ হচ্ছে বা যে ঝামেলাগুলো হচ্ছে আরাকান আর্মির সাথে মায়ানমার জান্তা সরকারের, তেমন কুকি চিনের সাথে সেনাবাহিনীর কি ঘটনা ঘটে আল্লাহই ভালো জানে। ভূ রাজনীতি আসলে মায়ানমার পার্বত্য চট্টগ্রাম টেকনাফ অঞ্চল বা এই বান্দরবন অঞ্চল যে মানে খুব ঝুঁকিতে আছে, বিপদের মধ্যে আছে, এই ইতিহাস থেকে, এই বক্তব্য থেকে সেটা অনেকটাই স্পষ্টভাবে প্রতীয়মান হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।